বন্ধুরা, কত সাবস্ক্রাইবার হলে YouTube আমাদের চ্যানেলটা ভাইরাল করা দেওয়ার জন্য সাহায্য করে থাকে, ঠিক আছে? আজকে বিস্তারিত আপনাদের দেখাবো সব কিছু এ থেকে জেড পর্যন্ত, আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? তো আপনারা জানেন যে আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন, আমি কাজ করতে আছি অনেক দিন থেকে, আর আপনাদের ভালোবাসায় দোয়ায় আমি ইনশাল্লাহ আমি একটা ভালো জায়গায় যেতে পারতাছি কিংবা চলে গিয়েছি, ঠিক আছে? আর দোয়া করি আরও সামনে এগিয়ে যাব, সবই আপনাদের দোয়ায় ভালোবাসায়। তো এখন মূল কথা হচ্ছে যে আমার অ্যাকাউন্টে এই নতুন একটা ইউটিউব চ্যানেলটা আমি যখন 500 সাবস্ক্রাইবার পেয়েছি আমার অ্যাকাউন্টে, ওই সময় আমাকে ফেসবুকের তরফ থেকে একটি ইমেল করা হয়, ঠিক আছে? তো ইমেলের মাধ্যমে আমাকে কি জানিয়ে দিয়েছে এবং কি বলেছে, আমার চ্যানেলটা কত দূর যাবে, সব কিছু আপনাদের এ থেকে জেড পর্যন্ত আমি বুঝিয়ে দিব এবং দেখিয়ে দিব আপনাদের স্ক্রিনের মাধ্যমে, ঠিক আছে? তো মেন কথা হচ্ছে যে যদি আপনার নতুন চ্যানেলে যতদিন আপনি সর্বপ্রথম 50 সাবস্ক্রাইবার না গেম করতে পারবেন, তারপরে 100 সাবস্ক্রাইবার, তারপরে 500 সাবস্ক্রাইবার, যখন আপনি 500 সাবস্ক্রাইবার গেম করতে পারবেন তখন আপনাকে প্রথমে একটা আপনাদের ব্যাচ দেওয়া হবে, যে ব্যাচটির কারণে আপনারা কিন্তু দ্রুত এগিয়ে যেতে পারেন, ঠিক আছে? তারপরে যখন 1000 সাবস্ক্রাইবার পাবেন ওই সময় আপনাকে কিন্তু আরেকটা ব্যাচ দেওয়া হবে, যাতে করে আপনি আরও দ্রুত এগিয়ে যেতে পারেন, ঠিক আছে? এটা ফেসবুকের ইউটিউবের তরফ থেকে, হ্যাঁ। তো এভাবে যখন আপনি 1 লক্ষ মানে 100K subscriber game করবেন তখন আপনাকে একটি প্লে বাটন গিফট করা হবে, ঠিক আছে? তো নেক্সট বাই নেক্সট আমার যেহেতু ছোটো চ্যানেল, হ্যাঁ, তো এই চ্যানেলে আমি 500 সাবস্ক্রাইবার গেম করার পরে আমাকে কি দিয়েছে চলেন আজকে স্ক্রিনে গিয়ে দেখে আসি এবং কি বলেছে ইউটিউব ইমেলের মাধ্যমে সব কিছু জেনে আসি। Let's go.
আপডেটটি পাওয়ার জন্য চলে যাবেন আপনারা আপনাদের জিমেলে। তো আমি চলে যাচ্ছি আমার জিমেলে এবং সেখানে গিয়ে দেখব যে আমাদের 500 সাবস্ক্রাইবার হলে YouTube আমাদের কতটা উৎসাহ দেয় এবং কতটা হেল্প করে। তো প্রথমেই দেখেন যে এখানে আছে ইউটিউব ক্রিয়েটর নামে একটি অপশন, তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন যে লেখা আছে RASEL tips 3.0, মানে আমার চ্যানেলের নাম, তারপরে 500 সাবস্ক্রাইবার লেখা আছে। তো এখানে দেখেন যে কি বলতে আছে যে হাই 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 ফাইভ, হ্যাঁ। তো এখানে তারা স্পষ্টভাবে আমি এটা পড়েছি এবং তারা এটা বলেছে যে আমার চ্যানেলটা এখন ভাইরাল হতে অনেকটা সহযোগিতা করবে এবং গ্রো করবে, ঠিক আছে। তো এখানে তারা স্পষ্টভাবে বলে দিয়েছে your YouTube channel is up to 500 subscriber, that awesome, ঠিক আছে। মানে অনেক সুন্দরভাবে এগিয়েছে আমার এই চ্যানেলটা, এটা বুঝাতে আছে, ঠিক আছে। আর তারা বলেছে যে আপনি ট্যাগ করে জানিয়ে দিন আপনার অডিয়েন্সকে, মানে আপনার যত সাবস্ক্রাইবার আছে 500 সাবস্ক্রাইবারকে জানিয়ে দিন যে আপনার 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে, ঠিক আছে, মানে এটা জানাতে বলছে, ঠিক আছে। তারপরে তারা বলেছে আপনার এই চ্যানেলটি আরও সামনের দিকে এগিয়ে যাক, ঠিক আছে। তারপরে তারা শেষে বলছে thank that YouTube team, ঠিক আছে, মানে thank you, তাদেরকে অনেক thank you আমাকে এরকম একটা আপডেটের মাধ্যমে সব কিছু জেনে জানিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। তা আসলে যখন আপনি একের পর এক ধাপগুলো আপনি পূরণ করবেন, কমপ্লিট করবেন ইউটিউবের, তখন আপনাকে ইমেলের মাধ্যমে এভাবে কিন্তু জানিয়ে দেওয়া হবে যে আসলে কীভাবে আপনি চ্যানেলটি পরিচালনা করবেন, কীভাবে আপনার চ্যানেলটি গ্রো করাবেন, কীভাবে আপনি আপনার চ্যানেলটি কাজ করবেন, কাস্টমাইজ করবেন, সব কিছু জানিয়ে থাকে ইউটিউব থেকে, ঠিক আছে। তো এখান থেকে বুঝতে পারছেন যে একের পর এক নেক্সট স্টেপগুলো আমাদের এভাবে কিন্তু দিয়ে থাকে। তো আপনারা এই সব কিছু ফলো করে কাজ করবেন, তাহলে আপনি খুব দ্রুত ইউটিউব কীভাবে ব্যবহার করতে হয়, একটা চ্যানেল কীভাবে গ্রো করাতে হয়, সব কিছু আপনি সহজে বুঝে যেতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।